Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 22শে অক্টোবর, বুধবার, বাজে এখন ওই সকাল 8টা কি 8:30টার মতো। তো আজকে 7টার সময় ঘুম থেকে উঠেছি। 6টার সময় একবার টের পেয়েছি জানো তো, ভাবলাম 6:30টায় উঠবো। ওই 6:30টায় উঠতে গিয়ে আর টের পাইনি, একেবারে 7টা বেজে গেছে। যাই হোক, উঠে ফ্রেশ হয়ে যা যা কাজকর্ম করার থাকে সেগুলো করে, আর এখন এই শীতকাল এখনও পড়েনি ঠিকঠাক মতো, মাঝখানে দুদিন বেশ ভালো ঠান্ডা পড়েছিল, আবার এই কালী পুজোর কটা দিন বেশ ভালো গরম, তেমনই গরম পড়েছে। তো এখন অবধি গরমটাই আছে, ঠান্ডা এখন অবধি পড়েনি। তো আমার মনে হয় ভাইফোঁটা টাইফোঁটা মিটে যাওয়ার পর আবার ঠিকঠাক মতো ঠান্ডা পড়বে। তো এই ঠান্ডা পড়ার আগে থাকতে ঘরবাড়ি ধুলোময় শুরু হয়ে গেছে। গরমকালে কিন্তু এতটাও হয় না, মাঝখানে একদিন দুদিন যদি ফার্নিচার মোছা স্কিপ হয় খুব একটা প্রবলেম হয় না। কিন্তু এই এখন দেখছি টিভির মানে যদি একটা ফোন রেখে দিচ্ছি না, 5 মিনিটের জন্য যদি পরে ফোনটা নিতে আসছি, ফোনের ওপর একটা লেয়ার পড়ে যাচ্ছে ধুলোর। এটা কিন্তু এতদিন হয়নি। এই শীতকালটা প্রচণ্ড ধুলো হয়। যাই হোক, এখন রেগুলারই ফার্নিচারগুলো একটু মোছামুছি করে মেনটেন করতে হবে। তো ওদিকে করে এখন দুজনে মিলে মা মেয়ে সিদ্ধ ভাত খাচ্ছি। বল কি বলছিস বল, চলে যাচ্ছিস কেন? আয়, কি করছিলিস? বেশ একটা আমার ইন্টারভিউ নিচ্ছিলিস না? বল বল বল, রূপ পাল্টে গেল কেন? কর, এইটাই হচ্ছে তোর ওষুধ জানিস তো।
আরে না না,
তুই যখনই মনে কর দিদিকে বিরক্ত করবি কিংবা আমার সাথে এই করবি, আমি একদম ক্যামেরা অন করে দেবো। নে, এবার তোর দুষ্টুমি বন্ধ হয়ে যাবে।
তুমি ক্যামেরা তো অন করেছো কিনা ভগবান দেখাও, প্রমাণ দেখাও।
দেখ চলছে, কর এবার কর, আয় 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 না আয় না আয় আয় আয়, কি বলছিলিস বল, সেটা কর।
ঠিক আছে, নাম বলার কি আছে? আপনার নাম কি?
আচ্ছা
আরে উত্তরটা তো দাও।
আচ্ছা, আমার নাম পূর্ণিমা, বল।
হ্যাঁ, আপনি কোথায় থাকেন?
আমি ব্যারাকপুরে থাকি।
আচ্ছা, আর কি প্রশ্ন হতে পারে?
এখন খুঁজে পাচ্ছিস না তো, এই ক্যামেরাটা অন না থাকলে সব কিছু খুঁজে পেতে। এটাই তোর মোক্ষম ওষুধ। বল না, বল কি বলবি বল না। আয়, থেমে গেছে এবার। এইবার আয় আয়, তোর ওষুধ পেয়েছি, দাঁড়া। সব সময় এটাকে অন রাখতে হবে, তোকে আমি জব্দ করবো এটা দিয়ে।
তোমার ফোনে নিয়ে ডিলিট করে দেবো।
কর, তুই যতক্ষণ থাকবে ততক্ষণ আমি অন করে রাখবো, পরে আমি কাটছাট করবো, যা খুশি করবো। এখানে রাখছিস কেন? হ্যাঁ
ঠিক আছে চলো মা, সাবধানে থেকো।
আচ্ছা,
আর আপনার পার্সেলটা আমি কালকে ডেলিভারি করে দেবো।
তুই কোথায় যাচ্ছিস এখন?
আমি পার্সেলটাকে বলতে চাচ্ছি আপনার পার্সেল,
ও আয় এবার আসিস। আবার আসিস।
এই যে আপনার পার্সেলটা ডেলিভারি করে দিলাম।
আচ্ছা, সারাদিন এরকম করতে থাকে। হ্যাঁ, তোর তোর পেমেন্ট এই যে ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
পেমেন্টটা পেমেন্ট তাহলে এটা দিদি, এই নিন, দাঁড়ান, এই নিন আপনার জি দিয়ে দেবো।
নিন।
হ্যাঁ, কি কত তুই করবি, সব আমি রেকর্ড করবো, সব দেবো।
আরে দিও না,
তাহলে তুই করবি না, আমিও দেবো না। তুই করবি, আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, কতটা দেবে তুমি?
আমি এখন ভুল ভাবছি, এতদিন আমি কেন করিনি। কালকে তুই জল লাগাচ্ছিলিস সবার গায়ে, দিদির গায়ে, আমার গায়ে জল লাগাচ্ছিলিস।
তুই লাগাইনি জল, জল দিদিকে ছিটিয়েছি,
হ্যাঁ, জল হাত লাগাচ্ছিলিস, আমার গালেও লাগিয়েছিস।
তোমার গালে লাগাইনি।
সেই সময় আমি কেন অন করিনি ক্যামেরাটা, তাহলে সব বন্ধ হয়ে যেত।
তাহলে
দেখ না তুই কেমন যেন ভদ্র ভদ্র হয়ে গেছিস এখন। কার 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 এবার চলে যাচ্ছে। আয়, আবার আসবি, আবার করবো। আজকে আর দুপুরে রান্নাবান্না করতে হবে না। সকালে তো একটু ভাত মেখে সিদ্ধ ভাত দুজনে মিলে মা মেয়ে খেয়ে নিয়েছি। এখনও এই একটু ভাত বসালাম আমাদের তিনজনের জন্য। তরকারি পাতি কিছু রান্না করতে হবে না। গতকালকে যে বললাম না মাটন রয়েছে, তো সেই মাটন কালকে তো রাত্রে খাইনি, তো এই আজকে দুপুরবেলা বার করেছি, বললো আজকে খাবে, তো আমার আর ইন্দ্রর হয়ে যাবে। আর কালকে রাতে যে পনিরের তরকারি ছিল তা কালকে রাত্রে আর খায়নি। কালকে রাত্রে ও লস্যি খেয়েছে, ওর পেট মানে কিছু একটা প্রবলেম হয়েছে, আর বলছে খিদে নেই খিদে নেই, আর খেলোই না। লাস্টে ওই অল্প একটু পোলাও 2-3 চামচ খেয়ে শুয়ে পড়েছে, আর কিচ্ছু খায়নি। তো সেই পনিরটাও রয়েছে, তাই জন্য শুধু ভাত বসালাম। ও খাবে পনির দিয়ে আর আমরা খাবো মাটন দিয়ে, ব্যাস। তার জন্য রান্নাবান্না নেই। তো ভাবলাম রান্নাবান্না যখন নেই, অন্যদিন তো রান্নার ব্যাপার থাকে, তাড়াহুড়ো হয়ে যায়, আজকে যখন রান্না নেই তাহলে এই সুযোগ, আজকে বাথরুমটা পরিষ্কার করে শ্যাম্পু করি। এমনিতেও অনেকদিন হয়ে গেছে, তো তাই জন্যই আজকে এই এখন চুলে হেয়ার কালার দেবো, কালার দিয়ে শ্যাম্পু করে আসবো, বাথরুমও পরিষ্কার করবো। আজকে সকালে যে ভাত খেলাম সেটা আমার কোনো উদ্দেশ্য ছিল না যে আমি ভাত খাবো। আগের দিনের <clears throat> অল্প একটু ভাত ছিল, তো সকালবেলায় কী করবো কী করবো, তো ভাবলাম একটু আলু সেদ্ধ বসিয়ে দিই, তাতান তো আলু সেদ্ধ ভাত খেতে ভালোই বাসে, সকালবেলা মেখে দিয়ে দেবো। তো ভাতটা বার করে দেখি ভাতের পরিমাণটা এমন রয়েছে যে ওর মানে সবটা দিলে ওর অনেকটাই বেশি হয়ে যাবে, আবার যদি একটু কমিয়ে রাখি তো একদম অল্প একটু থাকবে। তো ওইটুকু ভাত আর রাখতে চাইনি, ভাবলাম কি না পুরোটাই গরম করে ফেলি, পুরোটাই একসাথে মেখে ফেলি, ওকে দেবো, তার সাথে সাথে আমিও দু এক গাল খেয়ে নেবো, উঠে যাবে ভাতটা, আর আমারও খাওয়া হয়ে যাবে, সকালে আর কিছু করতে লাগবে না। তো তাই জন্যই একসাথে মাখলাম। ও নিজেও জানে না যে ওকে আমি খাইয়ে দেবো। ওকে যদি আমি দিতাম না, পুরো সিদ্ধ ভাতটাকে ঠান্ডা পানি করে ফেলতো। আর এই যে আমি যে মানে ঝপাঝপ করে খাইয়ে দিলাম, গরম গরম খেতে পেরেছে। তো তার জন্য ভাবলাম আমি তো খাবোই, তার থেকে একেবারেই নিয়ে যাই, ওকেও মুখে দিই আমিও মুখে দিয়ে ভাতটা তাড়াতাড়ি করে খাওয়া হয়ে যাবে। ও তো অবাক হয়ে গেছে, বলছে বাবা আমি না চাইতেই তুমি আমাকে খাইয়ে দিচ্ছ। আমি মনে মনে বলছি ওরে আমি তো খাওয়াচ্ছি আমার স্বার্থে, যে তোকেও খাওয়াবো আমিও খাওয়াবো, খাওয়া গরম গরম ভাতটা খাওয়া হয়ে যাবে, তাহলে বুঝতে পারবো ও কতটা খাচ্ছে, আমি কি খাচ্ছি না খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে টুকটাক এখানে সব গুছিয়ে গাছিয়ে বাসন কোসন জায়গা মতো রেখে, কালকে তো মাটন করেছিলাম, ওপর থেকে এই কুকারটা নামিয়েছিলাম, বড় কুকারটা লেগেছিলো, তো বড় কুকারটা মাছকে মাজা হয়ে গেছে, এই জলও ঝরে গেছে, এই এখন জায়গা মতো রেখে দিই। এখানে টেবিল পরিষ্কার করে ফেলেছি, ধোয়া বাসন যা যা ছিল পূজা মেজে চলে গেছে, ঘরঠর মোছা হয়ে গেছে, বাসন কোসনও জায়গা মতো রেখে দিলাম। মোটামুটি এখন ঘর বাড়ি পুরো পরিষ্কার।
গুড ইভিনিং, এখন বাজে 7:30টার মতো। দুপুরবেলা একটু ঘুমিয়েছি, ঘুম টুম থেকে উঠেই এখন রেডি হয়ে বেরোচ্ছি। আমাদের এই পাড়ায় না ফাংশন হচ্ছে, এখন যাচ্ছি মিষ্টি আনতে। ভাইফোঁটার দিন মিষ্টির দোকানে যা ভিড় হয়, আজকেও ভিড় হবে, কালকে আরও বেশি ভিড় হবে, মানে লাইনে চান্সই পাবো না। তাই জন্য আমি প্রত্যেক বছর ভাইফোঁটার আগের দিন মিষ্টি নিয়ে আসি। মিষ্টির ঝামেলাটা আনা থাকলে যে যখন যাকে ফোঁটা দেবে হয়ে গেল। তো এখন যাচ্ছি মিষ্টি আনতে, তাও গিয়ে দেখবো ভিড়, কিন্তু কালকে আরও বেশি ভিড় হয়। কেন তবু এখানে একটু ফাঁকা। এখান থেকে একটা লাড্ডু নিয়ে নিলাম আমার বাবার জন্য, আর আমার ভাইয়ের মেয়েটার জন্য একটা চকলেট নিয়ে নিয়েছি। মিষ্টি নেওয়া হয়ে গেল। এটা মনে হচ্ছে কি বিশাল বড় কাজ সারা হয়ে গেল কালকের জন্য, একদম মুক্তি পেলাম এটা নিয়ে এসে। আজকের মিষ্টি দোকানে যা ভিড়, তবু তো একটা দোকানে এত ভিড় ছিল, ওখানটা ছেড়ে আরেকটা দোকানে গেছি, ওটা তবু একটু ঠিক ছিল। তো নিয়ে বাড়ি চলে এসেছি।
বাড়িতে আস্তে আস্তে আমার 8:30 8:45 বেজে গেছে। তো ওখান থেকে এসে সঙ্গে সঙ্গে জামাকাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে আজকে আমার বাবু দুধ দিয়ে গেছে, মানে দুধের অর্ডার করেছিলাম, মাকে বলেছিলাম দিয়ে যেও, তো আমার বাবু সন্ধ্যাবেলা এসে দিয়ে গেছে। তো এখন দুধটাকে জাল দেবো, তারপর রাতে রান্নাবান্না করতে হবে। রান্নাবান্না বলতে ওই আলু ভাজা রুটি হবে, তো এগুলোই সব জোগাড়যন্ত্র করবো।
ওখান থেকে এসে অনেকগুলো কাজ সারলাম। এই যে দুধ দিয়ে গেছে বাবু, দুধটা জাল দিলাম, আগের দুধটা বার করেছি, এটা দিয়ে আজকে টক দই বসাবো। আর এখানে আলু ভাজা হবে, আলু কাটলাম, কেটে ধোয়া হয়ে গেছে। আর এই যে আটা মেখে রাখলাম, একটু বেশি করে মেখেছি সকালের জন্য। আর তারপরে এখন একটু ব্রেক, চা ব্রেক, একটু চাটা খেয়ে তারপরে আলু ভাজা বসাবো। পুরো টানা কাজ করলাম।
আস্তে আস্তে সব অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে। তো আমাদের এই পাশের বাড়ির যে পুজোটা হয়েছিল সেটাও আজকে ঠাকুর বিসর্জন হয়ে গেল। আমার মনে হয় আগামীকাল বৃহস্পতিবার, তো ওই জন্য অত বৃহস্পতিবার অবধি রাখেনি, আজকেই বিসর্জন দিয়ে দিয়েছে। নাহলে অন্যান্য মণ্ডপের ঠাকুর ভাইফোঁটা পর্যন্ত থাকে, তারপরের দিন বিসর্জন হয়। তো যাই হোক, এই তো দুর্গাপুজো থেকে, এই না বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়, তারপরে চলতে থাকে একের পর এক। দুর্গাপুজো তো মানে ভীষণ আনন্দ, তারপরে আস্তে আস্তে মন খারাপ নিয়ে কালী পুজোটাও কাটে, তারপরে লাস্ট এই ঝুলে রয়েছে কালকের আগামীকালকের ভাইফোঁটাটা, এটা মিটে যাওয়া মানে ব্যাস সমস্ত অনুষ্ঠান শেষ, অন্ধকার।
হচ্ছে 11টা। তাতানকে দিয়ে দিলাম রুটি করে, কারণ ওর বাবাই এখনও আসেনি। আর এই যে আলু ভাজা হয়ে গেছে। আর আজকে ঘরের জন্য একটু মিষ্টি নিয়ে এসেছি, ছানা জিলাপি। আর ও বললো লাড্ডু খাবে, লাড্ডু নিয়ে এসেছি। এখন বলছে এই লাড্ডু খাবো না, ভেজা লাড্ডু খাই।
ও বাবা, এরকম সাদা সাদা দেবা।
এরকম। হ্যাঁ তো কী হয়েছে দাদা? তো হয়ে ব্যাস হয়ে গেল,
তুমি খেয়ে নিও। ভেজা লাড্ডু।
ভালো লাগে আমার।
সত্যি কথা।
তাও শুকনো ভেবেছিলাম ওই যে দোকানে যে পাওয়া যায় না একদম গুঁড়ো গুঁড়ো লাড্ডু, ওটা ভেবেছিলাম, কিন্তু এরকম।
এখন দই বসাবো, এই যে অল্প একটু টক দই নিয়ে নিয়েছি। এই যে বাজে এখন 12টা 20। আমাদের এই খাওয়া দাওয়া সারা হলো, সেরে তারপর টেবিল টেবিল সব পরিষ্কার করলাম, গ্যাসের জায়গা পরিষ্কার করলাম, এখানে বাসন রেখে দিয়েছি। ফাইনালি আজকের মতো কমপ্লিট। আজকে আমাদের ইন্দ্র অনেক রাত করে এসছে, 11টারও পরে এসছে। তবে হ্যাঁ, এসেই খেতে বসে পড়েছে, অধরাত্রে আর কি চা খাবে। তখন তাতান খাচ্ছিল অলরেডি, খেতে খেতেই ইন্দ্র ঢুকেছে। তো তারপরে আসার সঙ্গে সঙ্গে হাত মুখ ধুয়ে খেতে বসে পড়েছে। তো ওকে খেতে দিলাম, আমি আমার জন্য রুটি করলাম, খাওয়া দাওয়া করলাম, পরিষ্কার টরিষ্কার করে এখন প্রায় 12:30টার কাছাকাছি বাজে। তবে হ্যাঁ, ঘুম টুম পাচ্ছে না, ক্লান্তিও লাগছে না, কারণ দুপুরবেলা একটু ঘুমাচ্ছি তো প্রবলেম নেই। তো এখন বসবো এডিট করতে, ফ্রেশ ট্রেশ হয়ে যতটুকু পারবো পারবো, ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। এই সিস্টেমেই চলছে কদিন ধরে, বাকিটা কাল সকালে উঠে করবো। তবে হ্যাঁ, সকালবেলা ওঠার টার্গেটটা রাখছি 6টা থেকে 7টার মধ্যে আমি যদি উঠতে পারি তাহলে আমার ঠিকঠাক হয়। এবার যত তাড়াতাড়ি উঠবো তত ভালো। যাই হোক, কালকে ভাইফোঁটা, তো ভাইফোঁটার জন্য এবার আর কোনো গিফট ফিফট কিছু কিনিনি, কারণ আমার জ্যাঠতো ভাই যে ফোঁটা দিতে আসে ও এই বছর আসতে পারবে না, ও বাড়িতে নেই, ও বাইরে আছে, কাজে এই বছর ও আসতে পারবে না, রইলো আমার ভাই একা। তো তাই জন্য আর গিফট কিনতে যাইনি, তো হাতে টাকাই দিয়ে দেবো, বলবো তোর পছন্দ মতো ইচ্ছা মতো কিছু একটা কিনে নে, সামনে শীত আসছে ঠান্ডা আসছে, কিছু একটা কিনে নেবে। আর এদিকে তোজো, তো তোজোর জন্য কিছু কিনে নি, তোজোর হাতেও টাকা দিয়ে দেবো, বলবো তোর ইচ্ছা মতো যেটা খুশি কিনে নে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আর কিছু গিফট কেনার জন্য বেরোয়নি, কেনাও হয়নি। আর তবে হ্যাঁ, মিষ্টিগুলো নিয়ে এসেছি, কালকে 5 রকম মিষ্টি লাগে সেগুলো নিয়ে এসেছি, ঘরের জন্য একটু মিষ্টি এনেছি, আর তো মিষ্টি দই, আজকে টক দইও এনেছিলাম, টক দই বসিয়েছি আজকে, কেনা টক দই থেকেই টক দই বসিয়েছি, ঘরের টক দই আর অনেকদিন হয়ে গেছে তো ওটা শেষ করে ফেলেছি, আর রাখিনি। তো চলো এবার একটা আসল কথায় আসি। একটা কমেন্ট, দুটো কমেন্ট, একটা না, একটা হলে তো ইগনোর করতাম, কিন্তু এই কমেন্টটা আমার মনে হয় না ইগনোর করা উচিত, এই ব্যাপারে বলা উচিত আমার মনে হলো। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার ভিডিও আমার শ্বশুর শাশুড়ি, আমার ভাসুর মাঝে মাঝে, শ্বশুর শাশুড়ি তো রেগুলার দেখে, আর তোজো হয়তো সবাই দেখলো, তোজো হয়তো একটু মুখ বাড়িয়ে দেখলো কিংবা কিছু কমেন্ট ও হয়তো চোখে পড়লো, এরকম দেখে, ঠিক আছে। কাজে আমি লুকোচুরি করে কোনো কিছু বলতে পারবো না, যেটা বলবো একদম সামনাসামনি বলবো, আর আমার যেটা মনের বক্তব্য, আমার যেটা মনের কথা আমি সেটাই বলবো। মনামি সেন আমাকে কমেন্ট করেছো, তোজোর মা নেই বলে ওকে দিয়ে কাজ করাচ্ছ, নিচ মেন্টালিটি। নেক্সট আরেকটা কমেন্ট আছে, পড়ে নিই, দুটো উত্তর একবারে দেবো, ঠিক আছে।
আরেকজন কমেন্ট করেছো জয়া সাউ, সে লিখেছো, একটা কথা বলছি কিছু মনে করবেন না, এত বড় মেয়ে, আপনার এত বড় মেয়ে তাও একটা গ্লাস জল তুলেও খায় না। তো সে ব্যাপারে কিছু বলছি না, ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি ইয়ার্কি মেরেও তোজোকে বলছেন আলু কাট, আলু শুধু খেতে জানিস, কাটতে জানিস না। বাহ, কি মেন্টালিটি আপনার। আমার মেন্টালিটি নিয়ে প্রশ্ন উঠেছে, তো আমার মনে হয় এই ব্যাপারে কিছু বলা উচিত। তোমাদের দুজনেরই বক্তব্য শুনে মনে হলো যে তোজো হচ্ছে একটা দয়ার পাত্র। দয়ার পাত্র করে ওকে মানুষ করতে হবে, বড় করতে হবে। কেন না ওর মা নেই, তোমার মা নেই, তুমি আমাদের কাছে দয়া করে তোমাকে রাখছি, তোমাকে দয়া করে দেখছি তোমাকে, কাজেই তুমি কোনো কাজ বাজ করবে না, তুমি আলতো করে তুলোর ওপর তোমাকে বসিয়ে রাখবো, তুমি কোনো কাজ বাজ করবে না, তুমি যা ভুলভাল করো তোমাকে কিছু বকাঝকা করবো না, তোমাকে শাসন করবো না, কেন তোমার মা নেই আর তুমি আমাদের কাছে দয়ার পাত্র, ঠিক আছে? তোমাকে সিম্প্যাথি, তুমি আমাদের কাছে সিম্প্যাথির একটা জায়গা, তুমি সিম্প্যাথি নিয়ে বড় হবে, তোমাকে সিম্প্যাথি দিয়ে আমরা বড় করছি। আচ্ছা বলো তো, এইতে করে কি ও মানুষ হবে আদৌ? একটা সুস্থ মস্তিষ্কের মানুষ হবে? একটা সুস্থ মনের মানুষ হবে? আমাকে বলো। আমার তো মনে হয়, আমি না প্রচণ্ড বাস্তববাদী মানুষ, বাস্তবকে আমি মেনে নিতে খুব পছন্দ করি, কারণ বাস্তবকে যে মানতে না পারে সে ভীষণ সে নিজেই কষ্ট পায় আর আশেপাশের মানুষগুলোকেও কষ্ট দেয়। আমার সাথে যেটাই ঘটুক না কেন, সে খারাপ ঘটুক ভালো ঘটুক, ঘটেছে যখন আমাকে সেটা মানতে হবে, কিছু করার নেই, সেটা যত থেকে যত খারাপই হোক না কেন, আর খুব ভালো হলে তো কোনো কথাই নেই। বাস্তবকে মানতেই হবে, কিচ্ছু করার নেই, যেটা বাস্তব সেটা মানতেই হবে। আমি আমার পছন্দ মতো কাজ হলো না আর তার জন্য আমি ভেঙে পড়লাম, কান্নাকাটি করলাম, আমি অন্যরকম স্টেপ নিলাম, আর তাতে নিজেও কষ্ট থাকবে, আরেকজনকেও কষ্ট রাখবে। কাজে বাস্তবে যখন যেটা হচ্ছে তাকে সেটা মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। মানতে পারলে তুমি ভালো থাকবে, আশেপাশের মানুষকে ভালো রাখবে, মানতে না পারলে তুমি নিজেও খারাপ থাকবে, আশেপাশের মানুষগুলোকেও খারাপ করে দেবে, অটোমেটিক খারাপ করে দেবে, কারণ তোমার থেকে যে ভাইব্রেশন ছড়াবে আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখতে দেবে না তুমি, ঠিক আছে? কাজে সবসময় বাস্তবের মুখোমুখি হতে হবে। বাস্তবটা খুবই কঠিন, যত বড় হবে তত বাস্তবের মুখোমুখি হবে। আজকে যদি তোজোকে আমরা ওইভাবে মানুষ করি যে তুমি দয়ার পাত্র, তুমি কোনো কাজবাজ করবে না, তোমার মা নেই, তোমাকে সিম্প্যাথি করে দয়া করে মানুষ করছি, তোমার মা নেই, তুমি কোনো কাজবাজ করবে না, ওতে কি স্ট্রং হবে ও? ওকে তো এরকম হিসাব মতো ওকে এরকম দয়ার পাত্র করে রেখে দিয়ে ওকে আরও অথর্ব করে দেওয়া হবে, ওকে মেন্টালি ফিজিক্যালি পঙ্গু করে দেওয়া হবে এক অর্থে, ঠিক আছে? কারণ ওকে বাস্তবের মুখোমুখি হতে হবে। আর আমরা কেউই ওকে ওইভাবে মানুষ করি না, সে আমরা হোক, আমরা ওপরে ওর কাকু কাকিমাই হোক, কিংবা নিচে বাবা মা দাদা যেই হোক, দাদা তো আরও স্ট্রং, দাদা তোজোর প্রতি আরও স্ট্রং, কখনোই ওকে সিম্প্যাথি দেখিয়ে দয়া দেখিয়ে মানুষ করে না। বাবা মাও তাই, যখন শাসন করার যথেষ্ট পরিমাণ ওকে শাসন করা হয়, কারণ ও খুবই দুষ্টু,
যতটুকু সম্ভব যতটুকু টুকটাক, ও এখনও অবধি বাইরে ঘরে সেরকমভাবে ওকে পাঠানো হয় না, মানে এখনও অবধি ছাড়া হয় না দূরে কোথাও। হ্যাঁ, কাছে ধারে পাড়ার দোকানে টোকানে ছাড়া হয়। মাঝে সাঝে আমিও ওকে দোকানে পাঠাই যখন দিদি অ্যাভেলেবেল না থাকে, মানে তাতান যখন অ্যাভেলেবেল না থাকে তোজোকে পাঠানো হয়। আবার মনে করো তো তাতানের একটু পড়ার চাপ আছে, পড়ছে, তোজো আমার উপরে এসছে, তোজোকে আমরা দোকানে পাঠাই। এখন যদি আমি বলি না তোজোর মা নেই, তোজোকে দোকানে পাঠানো যাবে না, এটা কি কোনো একটা যুক্তি বলো? অযৌক্তিকতা। আমরা সেইভাবে ওকে মানুষ করছি না। আমি চাই বিশেষ করে আমরা সবাই যে ওকে বাস্তবের মুখোমুখি হতে হবে, বাস্তবটা যেটা ওর সাথে ঘটেছে সেটা ওকে মানতে হবে এবং ওকে সেইভাবে আরও আরও বেশি ওকে স্ট্রং করতে হবে। বাইরের সমস্ত কাজ ওকে করাতে হবে যখন ও বাইরের কাজ করবে। ও যখন এখনও তো বাইরে যায় না, ও যখন বাইরে ঘরে একা যাওয়া শুরু করবে, বড় হবে, তখন আমিও ওকে, যখন তাতান অ্যাভেলেবেল থাকবে না তখন তোজোকে আমি পাঠাবো, যা তো নিয়ে তো এটা। আবার যখন তোজো অ্যাভেলেবেল থাকবে না তখন আর তাতানকে দিয়ে তো আমি করাই, সেটা তোমরাই জানো। হ্যাঁ, ঘরের কাজের প্রতি তাতানকে খুব একটা আমি জোর দিই না, কারণ ঘরের কাজ শিখে যাবে। ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে বলে না, শিখে যাবে। কারণ আমি নিজেকে দিয়ে প্রমাণ। আমি বিয়ের আগে পর্যন্ত, বিয়ের আগের দিন পর্যন্ত আমি এক গ্লাস জল গড়িয়ে খাইনি। শুধু একটা কাজই পারতাম, যেটা মার সাথে রাত্রেবেলা করতাম, আটা মেখে রুটিটা বেলে দিতাম, ব্যাস। ভাত যে চাল ধুয়ে হাঁড়িতে বসাতে হয় সেটাও আমি অনেক দিন পর্যন্ত জানতাম না, পরে জানতে পেরেছি। মানে বুঝে নাও যে আমি ঘরের কোনো কাজই করতাম না। কিন্তু বিয়ের পরও অতটা আস্তে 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 যখন ঠেলায় পড়েছি, ঠেকায় পড়েছি, তখন ঠিক শিখে গেছি। এখন দুনিয়ার সমস্ত সামলাচ্ছি, বাইরে ঘরে সব। কাজেই ঘর থেকেই যে আগে থাকতে ছোটো থেকে ঘরের কাজকর্ম সব শিখে রাখতে হবে এমন কোনো ব্যাপার না। যখন ঠেলায় পড়বে তখন ঠিক করে শিখে যাবে, অলরেডি শিখে যাবে, অটোমেটিকলি শিখে যাবে। কাজে ঘরের কাজের প্রতি আমি জোর দিই না, হ্যাঁ বাইরের কাজের প্রতি কিন্তু আমি ওকে জোর দিই। তাতানের কথা বলছি, বাইরে ওকে আমি একা একা ছেড়ে দিয়েছি যে হ্যাঁ একা একা তোমাকে বাস্তবের মুখোমুখি হতে হবে, যত ঠকবে তত শিখবে। আর হয়ও কিছু কিছু ইনসিডেন্ট ঘটে ওর সাথে, আমাকে এসে বাড়িতে বলেও, বললাম এই দেখ এটা ঘটলো বলে তো শিক্ষা হলো একটা বড়, নেক্সট টাইম থেকে এই ব্যাপারটা সতর্ক থাকবি। বলছে হ্যাঁ। আচ্ছা এই জন্যই বাইরে পাঠানো, এগুলো মুখে বলে বলে শেখানো যায় না যে তোমাকে কিন্তু এইভাবে ঠকাতে পারে কেউ, তুমি এখান থেকে সতর্ক থাকবে, এইভাবে হয় না। যতক্ষণ না ওকে বাস্তবের মুখোমুখি ও নিজে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ও সতর্ক হবে না। কাজে বাইরের কাজ কিন্তু আমি তাতানকে দিয়ে প্রায়ই করাই, এমনকি ঘরে থাকলেও আমি ওকে রেডি করিয়ে সাইকেল করে পাঠাই। এই তো সেদিনকেও ওর বাবাই রয়েছে, ওকে দিয়ে ফানটা আনালো, মিষ্টি দই আনালো, সব ও গিয়ে নিয়ে এসছে বাইরে থেকে, ঘরে ছিল। কাজেই বাইরের কাজ কিন্তু আমি টুকটাক ওকে দিয়ে করাই, সেটা আমি কিছু কিছু ক্ষেত্রে ভিডিওতে বলি, কিছু কিছু ক্ষেত্রে ভিডিওতে বলি না। তোজো যখন বড় হয়ে যাবে আমি প্রয়োজন পড়লে তোজোকেও পাঠাবো, বলবো যা সাইকেলে করে নিয়ে আয়।
তখন যদি তোমরা বলো ও নিজের মেয়েকে দিয়ে করাচ্ছ না তোজোকে দিয়ে করাচ্ছ, এটা অযৌক্তিক কথা। আর প্লিজ তোজোর চোখেও মাঝে মাঝে কিছু কিছু কমেন্ট পড়ে, এরকম ধরনের কমেন্ট করা মানে ওর প্রতি দয়া তোমরা হয়তো দেখাচ্ছ, কিন্তু দয়া না দেখিয়ে এটা উল্টো রিয়াকশান হচ্ছে, ওকে হার্ট করা হচ্ছে। ও এতে আরও বেশি কষ্ট পাবে, আরও বেশি ভেঙে পড়বে যে আমার একটা কিছু নেই, মানে ওর কিছু একটা যে নেই অভাব, সেটা তোমরা ওকে বুঝিয়ে দেবে এই কমেন্টের মাধ্যমে। কাজে প্লিজ রিকোয়েস্ট করছি এরকম কমেন্ট করো না, এতে ওর পক্ষেই ক্ষতিকারক। আমরা কখনোই ওকে বুঝতে দিই না যে তোমার জীবনে কোনো কিছু একটা অভাব রয়েছে। হ্যাঁ, এবার দেখো যেটা বাস্তব, যেটা সত্য, কঠোর সত্য, কঠিন সত্য, যেটাই বলো অপ্রিয় সত্য, অভাব তো অবশ্যই রয়েছে। তো সেটা আর সব কিছু জানো তো, মানুষ অভ্যাসের দাস, এটা মানতে হবে, মানুষ অভ্যাসের দাস। অভ্যাস করলে মানুষের কি না হয়, সব হয়ে যায়। প্রথম প্রথম কষ্ট হয়, তারপরে সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো ওরও সেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কাজেই এরকম কমেন্ট করা মানে ওর প্রতি ভালোবাসা তোমরা দেখাচ্ছ, করছো না। আর আমরা যদি এরকম করি তাহলে তো ওর জীবনটাই বললাম না পঙ্গু করে দেওয়া হবে ওকে, তো সেটা চাই না। ও বাস্তবের মুখোমুখি হয়ে কড়া শাসনে সমস্ত কাজকর্ম করবে, কোনো রকম পিছপা হবে না, তবে গিয়েও মানুষ হবে। আর যদি ওর মা নেই বলে ওকে দয়া দক্ষিণা দেখিয়ে না ওকে কেন কাজ করাবো না, ওকে বকাঝকা করবো না, ওকে মারবো না, ওকে শাসন করবো না, তো কি আদৌ কি এটা ঠিক? আমার তো মনে হয় না ঠিক। আর এরকমভাবে হয়ও, করাও হয় না ওর সাথে। আমি যা না করি নিচে তো আরও বেশি। নিচে যদি মনে করো দুই ভাই বোন রয়েছে, কিছু একটা মনে করো তাতানের কি কিছু একটা করতে দেওয়া, তাতান কর, আমরা যদি বলি যে মাম করতো এটা, বাবা মা দাদা তিনজনে মিলে কেন ও করবে, দিদি কেন করবে, ভাই থাকতে দিদি কেন করবে, যা তুই কর, ঠিক আছে। এইভাবে ওকে মানুষ করানো হচ্ছে। কাজেই আমার মেয়েকে রেখে দিয়ে ওকে দিয়ে কাজ করাচ্ছি। এর আগের দিন পিকনিকে বলেছিলাম এই আলু কাটতে পারে, ওগুলো জাস্ট মজা করেছি, যারা বোঝার তারা বুঝেছ, মজা করেই বলেছি। থোড়াই কি ও আলু ছুলতে পারবে না আলু কাটতে পারবে? আমার মেয়ে তাতানই এখনও পারে না, আরও পারবে। আর আমি ওকে বলবোই বা কেন? ওর সাথে এরকম ধরনের, ও একটু অন্য টাইপের তো, একটু চঞ্চল, একটু হাসি মজা করতে প্রচণ্ড পছন্দ করে, তো ওর সাথে এরকম মজা দিনরাত চলতেই থাকে। আমরাও করি, সবাই করে, আমি একটু বেশি করি, মা আমাকে বলে যে তুমি ওর সাথে মজা করছো তো দেখবে ও পরেও তোমাকে ই করবে না। আমি যে করতে হবে না, আমি ওর সাথে এইভাবেই মিশবো। তা আমি ওর সাথে একটু বসে মজা করি, ও আমার সাথে মজা করে। কাজেই এটা সিরিয়াস বলিই নি প্রথম কথা। ও প্রথম কথা ও করতো না, আর আমি ওকে দিয়ে করাতামও না, প্রশ্নই নেই। আর দ্বিতীয় কথা, তাতান ছিল না ওই সময়। আমি ভিডিওতে বলেছিলাম তাতান পড়তে গেছে, ও পড়ার থেকে বাড়িতে এসে স্নান টান করে তখন নিচে গেছে 1টা না 1:30 বাজে। ততক্ষণে সব কাজ প্রায় কমপ্লিটই হয়ে গেছে, আমি তখন রান্না করছি।
এখন মনে করো তাতান বাড়িতে নেই কিংবা বাড়িতে আছে, আমি মনে করো তোজোকে দিয়ে ওই বাটিটা নিয়ে তো ওই ঘর থেকে, ওই বাসনটা নিয়ে তো ওই ঘর থেকে, এই সামান্য সামান্য ব্যাপারেও তোমরা বলবে তাতানকে দিয়ে করাচ্ছি না তোজোকে দিয়ে কাজ করাচ্ছি। এগুলো বলে আরও দুই ভাই বোনের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করানো, আর কিছু না, যেটা ওদের মধ্যে নেই, ওদের মধ্যেও নেই, আমাদের মনের মধ্যেও নেই। কাজে এগুলো তোমরা এইসব কমেন্ট করছো মানে ওর চোখে পড়া মানে এগুলো ভাই বোনের মধ্যে বিভেদ সৃষ্টি করানো, কাজে করো না। আমরা কিন্তু খুব হ্যাপি আছি, খুব ভালো আছি, আমাদের লাইফে খুব ভালো আছি আমরা এইভাবে। কাজে এরকম ধরনের কমেন্ট করে তোমরা হয়তো ভাবছো আমরা এরকম কমেন্ট করে তোজোর প্রতি ভালোবাসা দেখাচ্ছি, কিন্তু ওটা উল্টো রিয়াকশান হচ্ছে, ওটা আরও উল্টো খারাপ করা হচ্ছে। কাজে আমি আশা করব সিম্প্যাথি দেখিয়ে কোনো রকম তোজোর ব্যাপারে কোনো রকম কমেন্ট করবে না প্লিজ, ঠিক আছে? ও খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আমাকে ছোট করতে গিয়ে তোমাদের মধ্যে অনেকে আছো হয়তো যে আমাকে ছোট করাটা মেন উদ্দেশ্য, কিন্তু আমাকে ছোট করতে গিয়ে আরেকজনকে কষ্ট দিয়ে ফেলবে অজান্তে। কাজে প্লিজ এই কাজটা করো না।